আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হাসান, স্মার্ট বিল্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নেমপ্লেট নিয়ে কথা বলবো। বাসার সামনে, অফিসের সামনে অথবা কবরস্থানের সামনে যে নেমপ্লেটগুলো থাকে, এই নেমপ্লেটগুলো আপনারা কোথায় পাবেন এবং এগুলো কিভাবে আপনারা তৈরি করবেন এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। তো আমাদের কাছে আপনারা সকল প্রকার নেমপ্লেট পেয়ে যাবেন। বাসার সামনের জন্য নেমপ্লেট, ক্যালিগ্রাফি বা যে কোনো ডিজাইন, যে কোনো লেখা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা নেমপ্লেট তৈরি করে নিতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে কিছু নেমপ্লেট দেখাই। প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কবরস্থানের নেমপ্লেট। এই নেমপ্লেটগুলো আমরা তৈরি করে থাকি। এগুলো হচ্ছে অ্যাম্বুশ করা, যে কারণে হচ্ছে এগুলো কালার নষ্ট হবে না বা লেখাটা উঠবে না। আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখাই। এই অ্যাম্বুশগুলো এগুলো অনেক মজবুত, এগুলো এই লেখাগুলো উঠবে না বা নষ্ট হবে না। তো এছাড়াও আমাদের এই পাশে আরও কিছু নেমপ্লেট আছে। এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, এরপর হচ্ছে মা ভিলা আছে, মুন্নাব ব্যাপারী ভিলা আছে, বিভিন্ন বাসার নেমপ্লেট আছে। এছাড়াও কিছু রেডি স্টক ক্যালিওগ্রাফি আছে, দেখতে পাচ্ছেন আল্লাহ লেখা আছে, ফুলের ক্যালিওগ্রাফি আছে। এরকম বিভিন্ন ধরনের ক্যালিওগ্রাফি, বিভিন্ন ধরনের নেমপ্লেট সকল কিছুই আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আব্দুল মালিক নামে এই নেমপ্লেটটা আজকে আমরা ডেলিভারি দেবো। এটা যাবে হচ্ছে মৌলভীবাজার। তো এরকমই আমাদের প্রতিনিয়ত বিভিন্ন নেমপ্লেট আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় ডেলিভারি করে থাকি। আপনাদের যে কোনো প্রকার নেমপ্লেট প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর সদর, শামসুন্নাহার স্কুল সংলগ্ন টাইলস মার্কেট, মাদারীপুর। এছাড়াও যারা আপনারা দূরে আছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা নেমপ্লেট তৈরি করে আপনাদেরকে সরাসরি হোম ডেলিভারি দিতে পারবো। ধন্যবাদ সকলকে।